আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি লাউ রান্না দেখাবো। তেলটা একটু গরম হোক, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম পরিমাণ মতো। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ একটু পরিমাণে বেশি দিয়েছি, কারণ এখানে অন্যান্য উপকরণ বেশি দেওয়া যাবে না, যেমন হলুদ মরিচ বেশি দেওয়া যাবে না। একটু রসুন দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ, তারপরে একটু নাড়িয়ে চাড়িয়ে নিব। তারপর দিয়ে দিব আবার একটু নাড়িয়ে নিলাম। তারপর দিয়ে দিব একটুখানি হলুদ, হলুদ বেশি না, কারণ লাউয়ের কালারটা গ্রিন কালার থাকতে হবে। তারপর একটুখানি মরিচ দিয়ে দিয়েছি, মরিচের গুঁড়া। যেহেতু কাঁচা মরিচ বেশি দিয়েছি এজন্য মরিচের গুঁড়া বেশি দেওয়া লাগবে না, কারণ গ্রিন কালার থাকলেই ভাল লাগে। তারপর চিংড়ি দিব, চিংড়ি দিয়ে লাউ রান্না করব। তারপর নেড়ে চেড়ে চিংড়ি মাছ সহ এগুলো ভালো করে কষিয়ে নিব। তারপর কষিয়ে কষানো হয়ে গেল, এখন পানি দিব। পানি দেওয়ার পরে একটু ভালো করে আবারও কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে চিংড়ি সহ, যেন চিংড়িটা কাঁচা না থাকে এর জন্য। এখন দিয়ে দিব লাউ। আমার মশলা কষানো হয়ে গেছে, এখন লাউ দিয়ে দিব। লাউটা ভালো করে কষিয়ে নিব।
তারপর লাউটা ভালো করে আমি কষাই নিচ্ছি, ভালো করে মশলার সাথে মিক্স করে মিক্স করে নিচ্ছি। মিক্স করার পরে যখন লাউটা একটু নরম হয়ে আসবে, যে আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি, লাউটা ভালো করে কষাচ্ছি। কষিয়ে কষিয়ে তারপর আমার কষানো প্রায় শেষ। আর একটু মজে যাওয়ার জন্য আমি ঢাকনি দিয়ে দিয়েছি। আবার নাড়িয়ে দিব ভালো করে, নাড়িয়ে নেব, কারণ আমি চেষ্টা করি যে লাউয়ে থেকে যে পানিটা বের হবে ওই পানির মধ্যে লাউটা মজে যাওয়ার জন্য, তাহলে লাউয়ের স্বাদটা অসাধারণ আসবে। আলাদা কোনো পানি দেই না আমি, লাউয়ে থেকে যেই পানিটা বের হয় সেই পানিটা দিয়েই আমি লাউ রান্না করি, ওটাই অনেক মজা। আপনারাও রান্না করে দেখবেন লাউটা কেমন মজা হয় ওভাবে করে। লাস্ট আমার লাউ রান্না শেষ হয়ে গেছে, উপরে ধনিয়া পাতা দিয়ে দিলাম, এরপরে বাগার দিব। লাউটা নামিয়ে নিলাম, লাউটা হয়ে গেল।